প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত, আসমানের দরজা খোলা আছে। যত কঠিন পাপ করেছেন, গুনাহ করেছেন জীবনে, শুধুমাত্র তিনটি বার এই দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, যত পেরেশানি আছে, দুশ্চিন্তা আছে রিজিকের জন্যে, আল্লাহ সমস্ত পেরেশানিগুলোকে দূর করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে আপনাদের ঘরের মধ্যে রিজিক, রহমত, বরকত দান করবে, আপনাদের অভাব অনটন থাকবে না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি ছোট্ট দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই দোয়াটি সহকারে আপনাদেরকে বলে দেব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অন্য সময় পড়তে হবে না, আমি শব্দে শব্দে এ মহামূল্যবান স্বর্ণের চেয়েও হীরা মণিমুক্তার চেয়েও দামি দোয়াগুলো আমি পড়িয়ে দেব। আমার সঙ্গে শব্দে শব্দে পড়বেন আর হয়ে যাবে ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওর মধ্যে আপনারা আমলটা করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু গুরুত্বপূর্ণ একটি সময়। আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন আজকে খুলে রাখবে। আল্লাহ শুধু অপেক্ষায় থাকবে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও। ক্ষমার মতো ক্ষমা চাইতে পারলে, তাওবাতুন নাসুহা করতে পারলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিব। আল্লাহু আকবার। অপেক্ষায় আছে আল্লাহ ক্ষমা করার জন্যে, কিন্তু আপনি আর আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না। ছোট্ট দোয়াটি পড়লেই যদি জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, তাহলে সমস্যাটা কোথায়? সারাটা দিন তো কত সময় নষ্ট করেন, কত ভিডিও দেখেন, ঘন্টার পর ঘন্টা চলে যায় অযথা আড্ডায়, গান বাজনা, সিনেমায়, বন্ধু বান্ধবদের সঙ্গে।
একটু সময় ব্যয় করে ছোট্ট দোয়াটি পড়ে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে আপনাদের মন চায় না। এই গুনাহের জন্যে আপনি গুনাহ করছেন, তার জন্যে তিনটি ক্ষতি থেকে কেউ বাঁচাতে পারবে না যদি তাওবা না করেন, আল্লাহর পথে ফিরে না আসেন। এক নাম্বারে আপনার রিজিক আল্লাহ তাআলা কমিয়ে দেয়। কি জন্যে জানেন? গুনাহের কারণে। চতুর্দিক থেকে রিজিক সংকীর্ণতা গ্রাস করে আস্তে আস্তে রিজিক কমে যায়। অভাব অনটনের মধ্যে কেন পড়েন জানেন? গুনাহের কারণে। দুই নাম্বারে এই বিপদ থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, সেটা হচ্ছে আপনার জীবন থেকে হায়াত কমে যাবে। হায় হায়, কোনো বরকতই পাবেন না। হঠাৎ করে মালাকুল মাউত চলে আসবে, আপনি হায় হায় আমার জীবন কি শেষ, এভাবে হায় হায় করতে থাকবেন। সর্বশেষ আপনার চেহারা থেকে নূর আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেয় গুনাহের কারণে। তাই গুনাহের কাজ কখনো করা যাবে না। যারা গুনাহ করেছেন, যারা অন্যায় করেছেন, আজকে সোমবার দিন অথবা রাত অবশ্যই এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দিবে, আর কখনো গুনাহের দিকে যাবেন না। সোমবার দিন অথবা রাত খুবই গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করতেন কোন দিন সোমবার আসবে, আগ্রহ ভরে অপেক্ষা করতেন। যখন সোমবার চলে আসতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি দিন। সাহাবায়ে কেরামরা জানতে চাইলেন, আল্লাহ রসুল যে ইবাদত করে, সাহাবায়ে কেরামরা জানতে চায়, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, অমুক ইবাদতের সওয়াবটা কেমন, কেন করেন আপনি? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, এই যে সোমবার এবং বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কি জন্যে, আমাদেরকে বলে দিন, আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সোমবার এবং বৃহস্পতিবার আমি কেন রোজা রাখি জানতে চাও? এই সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা পৃথিবীর মুমিন মুসলমান বান্দা বান্দিদের ইমানদারদের আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন উপস্থাপন করা হয়। সোমবারেও আল্লাহর সামনে আমল নামাটা উপস্থাপন করা হয়। আমি চাই যেহেতু সবার আমল নাম উপস্থাপন করা হয়, আমারটা উপস্থাপন করা হয়। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিন যখনই আমার আমল নামাটা দেখবেন তখন আমার দিকে তাকিয়ে দেখেন আমি রোজা অবস্থায় আছি, এই জন্যে আমি প্রতি সোম এবং বৃহস্পতিবার রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন শুধু তাই নয়, এই সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যেই কোনো মানুষ তিনার কাছে ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তিনি ক্ষমা করে দেয়, দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া। এক নাম্বার শ্রেণী হলো যারা শিরিক করে, যারা আল্লাহর সঙ্গে শরিক করে। দুই নাম্বারে যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে ঝগড়া ফাসাদ লেগে যায়, যতক্ষণ পর্যন্ত তারা আত্মীয়তার সম্পর্ক ঠিক না হবে এবং যতক্ষণ পর্যন্ত এই শিরিক কুফুর থেকে ফিরে না আসবে, তাওবা না করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ক্ষমা করবে না। তারাও যদি আজকের দিনে ক্ষমা চায়, মাপ চায় আল্লাহর কাছে, তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে অনেক মহিলা মা বোনেরা, ভাই বোনেরা প্রতি সোম এবং বৃহস্পতিবার রোজা রাখে, আপনারাও রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আপনারা করবেন কিভাবে আমি বলে দেব। এবং যারা রিজিকের সমস্যায় আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, টাকা পয়সা নাই, অভাব ফ্যামিলির মধ্যে ছাড়ে না, কত ইনকাম করে কত টাকা কামায় কিন্তু অভাব ছাড়ে না, অথবা অনেকের হাজব্যান্ড, অনেকের ভাই, অনেকের আব্বু বা অনেক ভাইয়েরা আপনারা নিজে বিদেশ করছেন কিন্তু ইনকামের মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন ছাড়েই না, ফ্যামিলির মধ্যে ঋণ শুধু আছেই শুধু আছেই, তাদের জন্যে বলবো নবীজির দোয়াটা মন থেকে আজকে আসমানের দরজা খোলা আছে, মন থেকে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে, আপনাদের উপর রহমত বরকত নাজিল করবে ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়াটা আমি সুন্দর করে আপনাদেরকে পাঠ করিয়ে দেব। এভাবে পাঠ করবেন, নবীজি যেভাবে পাঠ করেছে আপনিও সেভাবে পাঠ করবেন। কতই না ভাগ্যবান, নবীজির শিখানো দোয়া, নবীজি পাঠ করেছে এ দোয়াটা, আপনিও পাঠ করবেন এ দোয়াটা। আল্লাহু আকবার, অভাব থাকবে না ইনশাআল্লাহ।
সর্বশেষ ইসমে আজমের দোয়াটা আপনাদেরকে পাঠ করিয়ে দেব, এরপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। একটি কথা মনে রাখবেন, মানুষ যে দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয়। কোনোটা সঙ্গে সঙ্গে, কোনোটা কয়দিন পরে, কোনোটা আখেরাতে। মানে মোট কথা হচ্ছে আমল করে কেউ লস হয় না। আমলে এবং এলেমে কখনো লস হয় না। আমল আপনার আমল নামার মধ্যে উঠে যাচ্ছে সোয়াব। আপনি আজকে তাওবা পড়বেন, আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবে, তো সমস্যাটা কোথায়? আপনি নিষ্পাপ হয়ে গেলেন, জান্নাতি হয়ে গেলেন, সমস্যাটা কোথায়? আর যদি গুনাহ না করেন তাহলে আপনি জান্নাতের মধ্যে চলে যেতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহ দিবে। গুনাহ না থাকলে কোথায় দিবে? গুনাহ না থাকলে জান্নাত হবে আপনার ঠিকানা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনারা আমার সঙ্গে সঙ্গে এক্ষুনি আমলটি করবেন ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে আমলটি করতে হবে। আজকে সোমবার দিন অথবা রাত, যখনই আপনি আমার ভিডিওটা দেখছেন, মনোযোগ সহকারে আপনারা এখন থেকে আমলটি শুরু করবেন। এক নাম্বারে আপনি দুরূদ শরীফ পাঠ করতে হবে 3টি বার। একটি ছোট্ট দুরূদ শরীফ কতবার পাঠ করতে হবে? 3বার। এই দুরুদরা অনেক সুন্দর, রিজিক পাবেন, অভাব অনটন দূর হবে। দোয়াটা রিজিক মানে এই দুরূদ শরীফটা পড়লে অনেক পাওয়ারফুল একটি দুরূদ শরীফ। এবং 10টি রহমত নাজিল হবে, 10টি গুনাহ মাফ হবে, 10টি নেকি লেখা হবে। নবীজির রওজায় আপনার এই দুরুদরা পৌঁছে দেওয়া হবে, আপনার বাবার নাম, আপনার নাম, আপনাদের গ্রামের নাম। আল্লাহু আকবার, কত ফজিলত। 3টি বার দুরুদরা পড়ুন মনোযোগ সহকারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার দুরূদ শরীফ হয়ে গেল। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এখন ছোট্ট দোয়াটা আপনারা তিনবার পাঠ করবেন। আপনি এই দোয়াটা তিনবার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনবারই বলবে, ও বান্দা, ও বান্দি, তোর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সঙ্গে সঙ্গে আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবে যদি আপনি দোয়াটি সুন্দর করে পড়তে পারেন। ঠিক আছে, তিনটি শর্ত মেনে আপনি দোয়াটি পড়বেন। আল্লাহকে মনে মনে বলবেন, ওয়াদা করবেন যে আল্লাহ, আমি জীবনে গুনাহ করছি, ভুল করছি, জীবনে আর কখনো ভুল করব না, গুনাহ করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও। প্রথমে আমি গুনাহ করছি, ভুল করছি, দুই নাম্বার আর গুনাহ করতাম না, তিন নাম্বার তুমি আমারে ক্ষমা করে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে মন থেকে বলতে হবে। এমনটা করবেন না আজকে পড়ছেন, বলছেন গুনাহ করতেন না, আবার করে ফেলছেন, আবার মাপ চাইছেন, আবার গুনাহ করে না, একেবারে ফিরে আসুন ইনশাআল্লাহ, আল্লাহ ক্ষমা করে দিবে। একেবারে ফিরে আসুন, আল্লাহ ক্ষমা করে দিবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা আমার সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। হ্যাঁ, তিনবার পাঠ করবেন, পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। হয়ে গেল। এখন যারা অভাব অনটনের মধ্যে আছেন, পরিবার সংসারের মধ্যে খুব সমস্যা, রিজিকের, টাকা পয়সা নাই, মনের মধ্যে অনেক ইচ্ছা, অনেক কিছু করার, মক্কা মদিনায় যাওয়ার, কিন্তু ফ্যামিলির দিক দিয়ে পারতেছেন না, অভাব অনটন ছেয়ে আসছে, ছেয়ে আসছে, তাদেরকে আমি বলবো এ দোয়াটা তিনবার পড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ সব কিছু দূর করে দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়াটা আমার সঙ্গে আপনারা পড়ুন, আল্লাহ অভাব অনটন দূর করে আপনাদেরকে ধনী বানিয়ে দেবে, রিজিকের দরজা খুলে দিবে। এখন পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি পারেন সকাল এবং বিকালেও পাঠ করবেন। ঠিক আছে, এ দোয়াটাই নবীজির বরকতের জন্য দোয়াটা পাঠ করেন ইনশাআল্লাহ, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিবে। আপনারা মন থেকে পাঠ করেন আমার সঙ্গে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হয়ে গেল। এখন ইসমে আজমের দোয়াটি একটিবার পাঠ করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন মুনাজাত করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে সোমবার দিন অথবা রাত যখনই এই শ্রেষ্ঠ আমলটি জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করেছে, তুমি তো ওয়াদা করেছো আল্লাহ, যদি আর কখনো গুনাহ না করে অতীতের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে দোয়াটি পাঠ করে তুমি ক্ষমা করে দিবা। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা অনুতপ্ত হয়েছে, গুনাহ করেছে, ভুল করেছে, আল্লাহ আর ভবিষ্যতে গুনাহ করবে না। আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ রহমত বরকত নাজিল করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গোপন গুনাহ, জেনা ব্যভিচার সহকারে তোমার বান্দা বান্দিরা যা করেছে আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া, গুনাহের দিকে না তাকাইয়া তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আর কখনো এই গুনাহের দিকে যাবে না আল্লাহ। এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তোমার পথে থাকবে। আল্লাহ, যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের প্রবলেমের মধ্যে আছে, অনেক বিপদের মধ্যে অনেক মানুষ আছে রিজিকের, আল্লাহ রিজিকের সমস্যাকে সমাধান করে দাও, ভরপুর রহমত রিজিক দিয়ে ফ্যামিলিকে ভরপুর করে দাও। অনেকের হাজব্যান্ড ইনকাম করে, ভাই ইনকাম করে, বাবা ইনকাম করে বিদেশে বিরাজ্যে, কিংবা নিজে ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, হালাল রিজিক দাও, বৃষ্টির মতো রিজিক দিয়ে আল্লাহ তার অভাব অনটন দূর করে দাও। তোমার নবী তো ওয়াদা করেছেন, এই দোয়াটি পাঠ করলে, দোয়াটি আমল করলে তুমি রিজিকের সমস্যাকে সমাধান করে দিবা। আল্লাহ তুমি রিজিকের সমস্যাকে আস্তে আস্তে সমাধান করে দাও, সুন্দর করে আল্লাহ হালাল রিজিক দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আছে, নেক আশা, আল্লাহ তুমি সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, জীবনে একটিবার হইলেও যাতে মক্কা মদিনায় যেতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আজকে সোমবার দিন অথবা রাত যখনই আমলটি করবে আল্লাহ আবারও দোয়া করছি, আমলটির পরে আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের মধ্যে হায়াতের মধ্যে বরকত দিক, পরিবার সংসারে বরকত দিক, রহমত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা ইসলামিক ভিডিওগুলোকে ভালোবেসে লাইক দিয়েছেন, কমেন্টস করেছেন, আল্লাহর কাছে আবার বলি, আল্লাহ দুইটা হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, এ হাত উঠিয়ে বলছে আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও এবং তোমার ঘরকে এইভাবে আমার হাত যেভাবে স্পর্শ করেছে তোমার ঘরটাকে মক্কা মদিনায়, আল্লাহ তাদের হাতটাও এভাবে স্পর্শ করার তৌফিক দাও। আমার ঠোঁট যেভাবে চুমু খেয়েছে তোমার ঘরের মধ্যে, তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে আল্লাহ তাআলা তুমি কবুল করো, মঞ্জুর করো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলের নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও পেতে চান, তারা এক্ষুনি ভিডিওর নিচে দেখেন ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবের মধ্যে চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, দেখবেন নোটিফিকেশান আসবে, নোটিফিকেশান অল করে দিবেন।
ALL অলের মধ্যে চাপ দিবেন, বেলটা বেজে যাবে। তাহলে যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে দেখে আমল করে ধন্য হতে পারবেন, নিষ্পাপ হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। প্রতিদিনের আমল আমরা নিয়ে চলে আসি ইনশাল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।